আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো সবাইকে রমজান পার করে ঈদের শুভেচ্ছা জানালাম, ঈদ মুবারক। সবাইকে ঈদ মুবারক জানালাম, অবশ্যই উত্তর দিবেন। আর আপনাদের ঈদ কেমন কাটালো বা কেমন কাটলেন, আপনারা পরিবার নিয়ে কেমন ঈদ কাটালেন সবাই জানাবেন। কে কোথা থেকে ঈদ কাটাচ্ছেন সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাইকে ঈদ মুবারক। আজকের ঈদুল ফিতর পক্ষ থেকে তিরিশটি রমজান রাখার পরে আমাদের একটি খুশির দিন ঈদুল ফিতর। সেই ঈদুল ফিতরে আমরা সবাই একত্রিত নামাজ পড়তে পারি। যাদেরকে আমরা দূর দূর দূরে দূরে থাকে, সেই ঈদ উপলক্ষে সবার সাথে মিলিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে নামাজ আদায় করা আল্লাহ পাক তৌফিক দেন। সে আল্লাহ পাকের কাছে শুকরিয়া যাপন করছি। আল্লাহ পাক যেন আমাদেরকে সামনের রমজান পর্যন্ত আরেকটা ঈদ আমাদেরকে বাঁচিয়ে রাখেন, সে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করছি। তো অতটুকু বলছি যে আমার ঈদ খুবই ভালো হয়েছে, আপনাদের দোয়া খুবই ভালো কাটিয়েছি এবং সবার সাথে, পরিবারের সাথে, এবং কি আমার একটা মেয়ে আছে, তাকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো ঈদ কাটিয়েছি। তো একটাই লাস্ট একটাই কথা ছিল যে আপনারা যারা আমার চ্যানেলে যুক্ত আছেন, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, যাতে আমি ইমানের হালতে আল্লাহর কিছু দ্বীনি কথা আপনাদের মাঝে উপস্থাপনা করতে পারি, সে তৌফিক দান করে আল্লাহ পাক আমাকে যেন সুস্থ রাখে, আপনাদেরকে যেন সুস্থ রাখে। ঈদের উপলক্ষে আজকে আমার শুভেচ্ছা এটাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।